শাড়ি থেকে নিয়ে থ্রি পিস সবই দেখছেন আমাদের ডিসপ্লেতে শাড়ি দেওয়া আছে। নতুন লঞ্চ হয়েছে আমাদের, আমাদের লোন হচ্ছে আমাদের পার্টি ওয়্যার ভাই, পার্টি ওয়্যার দেখতে পাচ্ছেন, এটা লাল কালার, একদম পুরো একদম অল ওভার কাজ করা আছে আপনার গিয়ে সিকুয়েন্স হেভি এমব্রয়ডারি প্লাস আপনার গিয়ে লেস ওয়ার্ক করা থাকবে নিচের প্যানেলে, অসাধারণ নিখুঁতভাবে দেখেন। এটা হচ্ছে জাস্ট ওয়াও মারহাবা হচ্ছে গুল আহমেদের একটা কালেকশন, এটাতে একদম পুরো নিখুঁতভাবে কাজ করা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতোই যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, ভাই বেকার না থেকে আপনি চাইলে থ্রি পিছ ব্যবসা করতে পারেন। যারা অলরেডি ব্যবসা করছেন তারাও চাইলে সরাসরি এই প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। সো ভিউয়ার্স, এমন একটি প্রস্তুতকারকের সন্ধান দেবো আজকে আমরা, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এই শোরুমটি থেকে সারা বাংলাদেশে এই হোলসেলের মাধ্যমে এই থ্রি পিসগুলা চলে যাচ্ছে দেশের প্রত্যেকটা অঞ্চলে। সো এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে আমরা সায়েম ভাই, সায়েম ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমরা কি দেখাবো? সব ওয়াও ওয়াও কালেকশন দেখাবো।
আজকে আমি পুরো দোকানের ওভারভিউ দেখাবো ভাই ইনশাআল্লাহ আপনাকে, যেহেতু আজকে আমি ফ্রি আছি, আজকে আমি সবটি দেখাবো।
হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ।
আসেন, আমি আজকে আপনাদের মিনি গুডাউন থেকে শুরু করি।
হ্যাঁ
আমাদের এটা হচ্ছে মিনি গুডাউন, দেখতেই পাচ্ছেন আপনার গিয়ে পেটি পেটি মাল রাখা আছে, কিন্তু এটা এখানে আতঙ্কের কিছু নেই, এখানে আপনাকে পেটি পেটি নিতে হবে না।
ওকে,
এখানে জাস্ট এক একটা করে আপনাকে একটা পেটিতে চারটা কালার থাকে, চার পিস নিতে হবে আপনাকে, আতঙ্কের কিছু নেই। যারা নতুন উদ্যোক্তা তারা চলে আসেন শীঘ্রই, নিজেকে যাচাই করেন, আমাদের সাথে ব্যবসা করেন, নিজেকে যাচাই করেন, প্রমাণ করেন আপনিও একটা নতুন উদ্যোক্তা হতে পারবেন। এখন আমি আপনাদেরকে আমাদের শাড়ি কাউন্টারে নিয়ে আসছি। আপনি এখানে চাইলে শাড়িও নিতে পারেন, লেহেঙ্গা নিতে পারেন, সব কিছু নিতে পারেন একসাথে। নিচে আপনি সব ধরনের ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। শাড়ি থেকে নিয়ে থ্রি পিস সবই দেখছেন আমাদের ডিসপ্লেতে শাড়ি দেওয়া আছে, একটা অসাধারণ কালার, ইংলিশ কালার বলা হয়। প্লাস আপনি দেখছেন এখানে একদম মানে অনেক ধরনের লেহেঙ্গা, মাল্টি কালার থেকে শুরু করলে এক কালার মানে পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চোদ্দো হাজার টাকা পর্যন্ত লেহেঙ্গা এখানে পেয়ে যাবেন পাইকারির দরে, একদম পাইকারি দরে পেয়ে যাবেন। এখন চলে আসছি আমরা আমাদের লোন সেকশনে ভাইজান। দেখছেন এই যে আমাদের ভাই একজনকে ডিলিংস করছে একজনের সাথে। দেখেন এটা নতুন কালেকশন, ওয়াও, এটা হচ্ছে ওয়াও কালেকশন, মারহাবা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা নতুন লঞ্চ হয়েছে আমাদের। আমাদের লোন আমি বলে দিচ্ছি, আমাদের লোন শুরু হচ্ছে আপনার গিয়ে মাত্র পাঁচশো দশ টাকা থেকে। পাঁচশো দশ টাকা থেকে আমাদের লোন কালেকশন শুরু হচ্ছে, সর্বোচ্চ আপনি এখানে পেয়ে যাবেন বারোশো নব্বই টাকা পর্যন্ত। আপনার গিয়ে এখানে লোনের মধ্যে ওয়ার্কও পেয়ে যাবেন, লোনের মধ্যে আপনার গিয়া সিকুয়েন্সও পেয়ে যাবেন, সব ধরনের আপনার লোন মানে যারা সুতি মানে সুতি লাভার্স তারা আপনি এখান থেকে সব ধরনের পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সব ওয়ার্কই পেয়ে যাবেন এখানে। দেখছেন একটা, এটা হচ্ছে আপনার গিয়া কারিজমা ব্র্যান্ডের, কারিজমা ব্র্যান্ডের আপনি পেয়ে যাচ্ছেন এটা। তারপরে এর পাশাপাশি হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আপনার গিয়া এটা হচ্ছে আপনার রিভা কালেকশন, রিভাটাও পেয়ে যাবেন আপনার গিয়া। এটা হচ্ছে আপনার গিয়া অসাধারণ একটি কালার, অসাধারণ ডিজাইন, দেখেন চমৎকার। এটা হবে সালোয়ার প্রিন্টেড, আপনার কি পার্পল কালারের মধ্যে। এখানে আপনার কি এটা চারটা কালার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি হয়েছে আর কিছু ডিজাইন, আমি একটা দেখাচ্ছি খুলে আপনাকে। ভাই আসলে দোকানে আস দোকানে আসতে হবে, এসে আপনাকে বুঝতে হবে যে ভাই কোনটা নিব না নিব। আপনি কি অনলাইনে দেখে আপনি কিনতে পারবেন না, অনলাইনে মানুষ অনেকে প্রতারণা করে থাকে, কিন্তু আমরা বলে থাকি আপনি দোকানে এসে ব্যবসা করেন, দোকানে এসে ব্যবসা করলে আপনি লাভবান হবেন। ভাই দেখেন এখানে হচ্ছে একটা কালেকশন, আর এই যে এটা হচ্ছে আপনার কারচুপির মধ্যে প্লাস এমব্রয়ডারি করা আছে এটাতে। অসাধারণ চারটি কালেকশন পেয়ে যাবেন। প্লাস এখানে দেখছেন আমাদের
সামনে তো খোলা আছে, যেটা খোলা আছে ওগুলোই বের করেন, ওই যে ওখানে যে।
সব এটা রোল বানানো আছে না, আবার করবে না,
হ্যাঁ না না আর শেষ, এটাই আপনারটাই শেষ।
আমারটাই শেষ।
হ্যাঁ আপনি সামনে যেটা পান সেটাই খুলে দেখেন।
আচ্ছা,
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের পার্টি ওয়্যার ভাই, পার্টি ওয়্যার দেখতে পাচ্ছেন, এটা লাল কালার, একদম পুরো একদম অল ওভার কাজ করা আছে আপনার গিয়ে সিকুয়েন্স হেভি এমব্রয়ডারি প্লাস আপনার গিয়ে লেস ওয়ার্ক করা থাকবে নিচের প্যানেলে, অসাধারণ নিখুঁতভাবে। দেখেন এটা হচ্ছে জাস্ট ওয়াও, মারহাবা যাই বলতে পারেন, পরের পর এটা লাগবে জাস্ট ওয়াও। আর যারা ইসলামিক টাইপের আছে তারা বলবে মারহাবা। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা, এটা নতুন আসছে আমাদের, এটা হচ্ছে আপনার গিয়া সাদাবাহার, সাদাবাহার কালেকশন। এটা হচ্ছে পার্টি ওয়্যার, পার্টি ওয়্যারের মধ্যে এটা পেয়ে যাবেন। তারপর ভাই দেখছেন আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পুরো অল ওভার বডিতে কাজ করা, সিকুয়েন্স কাজ করা প্লাস বোরিংয়ের কাজ করা। আমি ভাই দামটা বলে দিচ্ছি না, দামটা বললে আপনার ব্যবসায়ীরা আপনাকে মানে ব্যবসা এফেক্ট পড়বে, আমরা এই কারণে দাম বলছি না, আমরা খালি দাম বলছি। আমাদের শুরুটা, আমাদের শুরুটা কত দিয়ে হচ্ছে, আমাদের শুরুটা হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা দিয়ে সর্বোচ্চ চার হাজার দুইশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন এখানে। এখানে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গিয়া তাওয়াক্কালের মেহরুন, তাওয়াক্কালের মেহরুনের একটা কালেকশন হচ্ছে আপনার গিয়ে, এটা দেখাচ্ছি আপনাকে, এটা পুরো অল ওভার কাজ করা থাকবে। এখানে ভাই মোট কথা বলতে গেলে একের মধ্যে সব পেয়ে যাবেন আপনি। দেখেন ওয়াও, পুরো বডিটা আপনার গিয়া বোরিং করা থাকবে, ওড়নাতে আপনার গিয়া সিকুয়েন্স সিকুয়েন্স থাকবে না ভাই, এটাতে পুরো অল ওভার বোরিং করা কাজ হবে। দেখেন প্যানেলটা দেখছেন কাটওয়ার্ক করা থাকবে, লেস থাকবে, নিখুঁতভাবে কাজ করা থাকবে। আপনার গিয়ে আমার আর কিছু কালেকশন দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে নিশা কালেকশন, তারপর এটা হচ্ছে সাকিনা, এটা হচ্ছে হেনা, এটা হচ্ছে আপনার গিয়ে মারিয়া। অনেকগুলা কালেকশন এখানে পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন আপনার আরেকটা কালেকশন, নতুন নাম নামা হয়েছে গুল আহমেদ। এটা হচ্ছে গুল আহমেদের একটা কালেকশন, এটাতে একদম পুরো নিখুঁতভাবে কাজ করা আছে। এটাতে সবচাইতে আপনার ই হচ্ছে আপনার এখানে আপনার অ্যাপ্লিক করা ভাই, অ্যাপ্লিক করা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন অ্যাপ্লিক করার কাজটা, দেখেন অ্যাপ্লিক করার কাজটা দেখছেন, নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাবেন আপনার গিয়ে।
ওকে, খুবই দুর্দান্ত কাজ। হুম,
প্লাস গলাতে আপনার গিয়া এটা হচ্ছে আপনার গিয়া আমরা বলে থাকি এটা কদুপতি, কিন্তু এটাতে ইংরেজিতে বলা হয় আরেকটা নাম, এটাকে ওই ওয়াটারমেলন নাকি কি বলা হয় এই কাজটাকে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আপনার গিয়া ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল ওড়না, পাঁচ হাত নামাজির উপরটা হয়ে যা পেয়ে যাবেন আপনারা, কাটওয়ার্ক করা থাকবে আপনার গিয়ে পাশে। তারপর আরেকটা নতুন কালেকশন দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে আপনার গিয়ে মিজাজ টু সেকেন্ড জেনারেশন, মিজাজ টু এর সেকেন্ড জেনারেশন এটা পেয়ে যাচ্ছে আপনার গিয়ে। প্যানেলে লটকন দেওয়া থাকবে, দেখেন লটকন নিখুঁতভাবে দেওয়া থাকবে। এটার কালার হবে চারটা। আমি আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো ব্লক সি, রোড এগারো, লাইন এক, দোকান নাম্বার এক, বাসা নাম্বার এক, ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। যাদের আসতে সমস্যা হবে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সঠিকভাবে আপনারা দোকানে আসতে সক্ষম হবেন। এটা অর্গেনজা ওড়নার মধ্যে পেয়ে যাবেন। এটার কালেকশন হচ্ছে দেখেন, এটা হচ্ছে ইংলিশ কালেকশনের মধ্যে ভাইজান, এটাকে বলা হয় ইংলিশ কালার, ইংলিশ কালেকশন। দেখেন ওয়ার্কগুলো দেখবেন ভাই, অসাধারণ ওয়ার্ক থাকবে আপনার গিয়ে, প্লাস আপনার গিয়ে ডিজিটাল প্রিন্ট থাকবে।
আপনি এখন ব্যস্ত আছে,
এর সালোয়ারটা হবে এক কালার, এক কালার সালোয়ার পেয়ে যাবেন। এরপর দিচ্ছি আরেকটা কালেকশন,
হ্যাঁ দেন, বিকেলে দেন।
আরেকটা কালেকশন দেখাচ্ছি এখন নতুন কালেকশন ভাই, এগুলো নতুন নেমেছে ভাই।
আচ্ছা, আপনি আমার কল দিবেন,
এটা চারটা কালার হবে,
এগারোশো আশি টাকা
এটার চারটা কালার হবে, অসাধারণ। এটাও মিজাজ টু এর কালেকশন, এটাও মিজাজ টু এর সেকেন্ড জেনারেশন। তারপর আরেকটা দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে আপনার ইয়া খাদি, এটা হচ্ছে আপনার ইয়া খাদি, এটা চারটা কালার পেয়ে যাবেন পেয়ে যাবেন আপনি। আমি বলে দিচ্ছি আমাদের বুটিক্স শুরু শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের বুটিক্সটা শুরু। প্যানেলটা দেখছেন কি হেভি প্যানেলটা, প্লাস আপনার গিয়া অ্যাপ্লিক করা থাকবে আপনার গিয়া নেটের সাথে মাধ্যমে। এটা ওড়নাটা দেখতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্লোরা প্রিন্ট, এটা হবে ফ্লোরা প্রিন্টের মধ্যে অসাধারণ একটি ওড়না থাকবে আপনার গিয়া, প্লাস আপনার গিয়া কাটওয়ার্ক বোরিং সবই পেয়ে যাবেন একটাতে।
আপনি কি করেন,
এর পাশাপাশি আমি আরেকটা দেখাচ্ছি আপনাকে অর্গেনজা ওড়না, যারা অর্গেনজা লাভার হবে তাদের জন্য এইটা খুবই সুন্দর।
এক পিস দিয়ে দাও।
এই যে অর্গেনজা ওড়না পেয়ে যাচ্ছেন আপনার গিয়া,
ওয়াও, একটা কালেকশন ভাইয়া, ডাইলেক্টটা কিন্তু আজকে হয়নি।
আজকে মন ভালো নেই,
হ্যাঁ,
এটা দেখছেন আপনার গিয়ে প্যানেলটা আপনার গিয়ে খুবই সুন্দরভাবে করা থাকবে, আপনার গিয়ে প্যানেল গলাতে নেকলেসের মতন ওয়ার্ক ওয়ার্ক করা থাকবে আপনার গিয়ে। এটা হবে আপনার গিয়ে আমেরিকান ঝাড়খণ্ড দিয়ে তৈরি করা হচ্ছে এই কাজটা, ঠিক আছে। আপনার গিয়ে এটাতে মধ্যে আপনি পেয়ে যাবেন আপনার গিয়ে হেভি এমব্রয়ডারি এটার। তারপর আরেকটা দেখাচ্ছি আপনাকে মিজাজ,
হিসাব করেন কেমন।
আরেকটা দেখাচ্ছি আপনাকে, এটা হচ্ছে আপনার গিয়ে মিজাজ, মিজাজের কালেকশন। এটা হচ্ছে অসাধারণ কালেকশন, এটা নতুন লঞ্চ হয়েছে। এটা হচ্ছে ফ্লোরা প্রিন্ট দিয়ে করা অসাধারণ একটা ডিজাইন। আজকে আমি আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, বাসা এক, দোকান নম্বর এক, ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।